মানুষ বা শহীদ মিনারে সরকারি কর্মচারীদের যে অফিসগুলোতে, বিদ্যালয়গুলোতে যে শূন্য পদ রয়েছে, 6 লক্ষ শূন্য পদ রয়েছে, যেটা সরকার এখনই পূরণ করতে পারে যে 6 লক্ষ শূন্য পদ, এবং তার ফলে 30 লক্ষ মানুষ, অর্থাৎ একটি পরিবারে 5 জন মানুষ বা 4 জন মানুষ ধরলে 25-30 লক্ষ মানুষ তারা সরাসরি উপকৃত হবেন এবং তার ফলে পরোক্ষভাবে প্রায় 3 কোটি মানুষ উপকৃত হবেন। অর্থাৎ তারা যে বেতনটি পাবেন সেই বেতন তারা বাজারেই খরচ করবেন, তারা তাদের পরিবারের অন্নবস্ত্র বাসস্থানের জন্য, এবং তার ফলে রাজ্যের অর্থনীতির উন্নতি হবে। এই অভিজ্ঞতা কিন্তু সারা ভারতবর্ষের মানুষের এই অভিজ্ঞতা হয়েছে, কারণ সেখানে যেহেতু সরকারি কর্মচারীদের বেতন বেশি, সরকার যেহেতু আদর্শ নিয়োগকর্তা, সেই জন্য সেখানে প্রাইভেট মালিক তারাও বাধ্য হয় যে সরকারি কর্মচারীদের প্রায় সমান হারে মজুরি দিতে, এবং দৈনিক মজুরিও সেখানে বেশি। পশ্চিমবঙ্গ থেকে লোকে বাইরের রাজ্যে কাজ করতে চলে যাচ্ছে, 400 টাকা এখানে মজুরি পেলে ওখানে তামিলনাড়ু বা অন্ধ্রপ্রদেশ এইসব জায়গায় তারা 800 টাকা পাচ্ছে, এবং সেই টাকার জন্য তারা নিজেদের পরিবার পরিজন সহ যাচ্ছে এবং সেখানে তারা কাজ করতে গিয়ে মৃত্যুবরণ করছে। রাজ্য সরকার লোক দেখানোর জন্য তাদের হাতে 2 লক্ষ টাকা একবার তুলে দিচ্ছে, কিন্তু রাজ্যে যদি এই কাজের সুযোগ সৃষ্টি করা যেত, রাজ্যে যদি কাজের এই শূন্য পদগুলো পূরণ করা যেত, তাহলে অনেক মানুষের কাজের সংস্থান হতো। কিন্তু সরকার সেই সব না করে 500 টাকা লক্ষ্মীর ভান্ডারের ভিক্ষা দিয়ে এইভাবে বঞ্চিত করছে সাধারণ মানুষকে। এবং শুধু যে সাধারণ মানুষকে বঞ্চিত করছে তা নয়, একইভাবে পাশাপাশি যাদের এই সরকারি কর্মচারীদের এই বেতন পাওয়ার কথা, যাদের সাধারণ মানুষের যাদের চাকরি পাওয়ার কথা, সেই চাকরিগুলো চুরি করছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বিনিময়ে। সেই টাকা আপনারা দেখেছেন যে সেই টাকা কোনো মন্ত্রীর বাথরুমে ধরা পড়ছে, কোনো একজন আবার এই কয়েকদিন আগে সে দলবল নিয়ে এসে সেই হামলা চালিয়েছে যে সেই টাকার সন্ধানে যখন ইডি সিবিআই গেছিল, এবং বলছে এগুলো নাকি সবই প্রতিহিংসার ব্যাপার। আবার সেই রাজনৈতিক দল বলছে যে তাদের যারা মন্ত্রীদের ধরছে তারা সবাই ইডির সাথে সহযোগিতা করতে রাজি। তাহলে সহযোগিতা করতে যদি রাজি হয় তাহলে আবার পালিয়ে যাওয়ার কি দরকার, তাহলে মারদাঙ্গা করবার কি দরকার? অর্থাৎ পুরো রাজ্যটা চলছে লুটের ওপরে, এবং পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমাদের মাথা নিচু হয়ে যাচ্ছে। আমরা যারা শিক্ষিত মানুষ, নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছি, রাজ্যের মুখ্যমন্ত্রী সহ 99% মন্ত্রী সেই যোগ্যতা নেই, নিজের দক্ষতায় চাকরি পাওয়ার যোগ্যতা নেই, এবং নেই বলেই তারা এইভাবে বঞ্চনা চালাচ্ছে। এবং এই যে 4% মহার্ঘ ভাতা বাড়ানো হলো, মুখ্যমন্ত্রী বলেছিল যে আমার মুন্ডু কেটে নিলেও টাকা দিতে পারবো না, দেখা গেল তার মুন্ডু অক্ষত রয়েছে এবং টাকা বেরিয়ে এসেছে, 4 টাকা হলেও বেরিয়েছে। এবার সেটা কেন হলো না, যেই আমরা ওই নবান্নয় অবস্থান করবার জন্য কোর্টের অনুমতি পেলাম, যে নবান্নকে উনি দুর্ভেদ্য কেল্লা বানিয়ে রেখে দিয়েছেন, সেখানে নাকি কেউ ঢুকতেও পারবে না, আমরা সেই নবান্নে যেই অবস্থান করবার কর্মসূচি নিলাম, উনি ভয় পেয়ে 4% ঘোষণা করলেন। কিন্তু আপনি 40 টাকা একজনের কাছ থেকে পাবেন, 4 টাকা দিলে আপনি কি খুশি হবেন? কেউ খুশি হবে না, মুখ্যমন্ত্রী নিজেও খুশি হবে না। যদিও উনি বলে উনি নাকি বেতন টেতন নেন না, তো ওনার তো সবকিছুই ফ্রি, ওনার টেলিফোন ফ্রি, গ্যাস ফ্রি, সবকিছুই ফ্রি, তার টাকার দরকার কি? ওনার পরিবারও সেইভাবে কিছু নেই, এবং যারা আছে তারাও জানা যাচ্ছে যে তারাও নাকি নানাভাবে ফুলে ফেপে উঠেছে। কিন্তু আমরা সরকারি কর্মচারী শিক্ষক যারা আছি তারা আমাদের মজুরির ওপরে নির্ভর করে বেঁচে আছি, এবং আমাদের বেতন 16 সালের জানুয়ারি মাসে যেভাবে ঠিক হয়েছিল তখন 100 টাকায় যে জিনিস পাওয়া যেত, এখন তার দাম 146 টাকা। এই টাকা সারা ভারতবর্ষের কর্মচারীরা, শিক্ষকরা তারা পাচ্ছে, একমাত্র ব্যতিক্রম পশ্চিমবঙ্গ, তারা পাচ্ছে 10 টাকা। 46 টাকার জায়গায় তারা পাচ্ছে 10 টাকা, এবং অন্য রাজ্যে পাচ্ছে বলেই সেখানে সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের এর মজুরি অনেক বেশি। এখানে যে 4% মজুরি দেয়া হয়েছে, মানে ডিএ দেয়া হয়েছে, তার ফলে কিন্তু দৈনিক মজুরি বলা হয়েছে যে 22 টাকা বৃদ্ধি পাবে। তাহলে যদি 40% অর্থাৎ 10 গুণ বৃদ্ধি পেত, তাহলে 200 টাকা দৈনিক মজুরি বৃদ্ধি পেত। সেটাও মুখ্যমন্ত্রী বঞ্চনা করছে, তাদের সেই অধিকার দেয়া হচ্ছে না। এই অধিকারের বিরুদ্ধে পশ্চিমবঙ্গবাসীর যে লড়াই চলছে, সেই লড়াইয়ের সামনের সারিতে আছে সংগ্রামী যৌথ মঞ্চ। প্রায় এক বছর ধরে, আজকে 347 দিন ধরে আমরা অবস্থান চালাচ্ছি। আমরা ওখানে অনশন করেছি, ধর্মঘট করেছি, তার ফলে মুখ্যমন্ত্রী বাধ্য হয়েছে কিছু কিছু দাবি শুনতে, কিন্তু সামগ্রিকভাবে এই দাবি পূরণ হয়নি। এই জন্য আবার আগামী 19 জানুয়ারি আমরা আবার ওই মহামিছিল এবং মহাসমাবেশ করছি। কলকাতা শিয়ালদা, হাজরা মোড় এবং হাওড়া স্টেশন থেকে এই মিছিল হবে, এবং সেই মিছিলে যেভাবে গত 6 মে মুখ্যমন্ত্রী বাড়ির সামনে মিছিল হয়েছিল, সেই রকম লক্ষ লক্ষ মানুষ তাতে অংশগ্রহণ করবে। তাতে হয়তো আপনাদের সাময়িক অসুবিধা হতে পারে, কিন্তু সেই সাময়িক অসুবিধা রাজ্যবাসীর স্বার্থে, পশ্চিমবঙ্গবাসীর মর্যাদার স্বার্থে আপনারা সেটিকে সেই অসুবিধা সাময়িকভাবে মেনে নেবেন। এবং এতেও যদি সরকারের টনক না নড়ে, তাহলে আমরা জানুয়ারি মাসের শেষ সপ্তাহে লাগাতার ধর্মঘটে যাব, এবং তার দায় হচ্ছে সম্পূর্ণ সরকারের। কারণ সরকার এই সমস্ত দাবি যদি মিটিয়ে দিত, অন্য রাজ্যে যেভাবে মিটিয়ে দেয়, পাঞ্জাবের অর্থনৈতিক অবস্থা পশ্চিমবঙ্গের থেকেও খারাপ, এবং সরকারি কর্মচারীদের বেতন ভাতা 3.5 লক্ষ পদের জন্য পুরো টাকা কেন্দ্রীয় সরকার দেয়, আছে এখন 1 লক্ষ কর্মচারী।
বলো।
শিক্ষকদের যে শূন্য পদগুলো রয়েছে সেটার সংখ্যা প্রায় 2.5 থেকে 3 লক্ষ।
হ্যালো।
তো সেই টাকাগুলো কোথায় যাচ্ছে?
হ্যাঁ, বলো বলো বলো।
সেই টাকাগুলো উনি তো বলছেন না যে কেন্দ্রীয় সরকারের থেকে পাইনি। আমরা বলেছি আপনি হিসেব দিন যে টাকা পাননি, সেই হিসেব দেওয়ার সাহস ওনার হয়নি।
না না, 2 মিনিট পরে করছি, আমি করছি তোমাকে, দাঁড়াও,
সুতরাং আমরা ঠিক জায়গাতেই আছি এবং আমাদের লড়াই ঠিক জায়গাতে আছে।
করছি আমি।
সেই লড়াইয়ে রাজ্যবাসী সামিল হন। আপনার আত্মমর্যাদার জন্য, আপনার সন্তান যাতে এই রাজ্যে থেকে চাকরি করে ঘরের ভাত খেয়ে চাকরি করতে পারে, সেই আত্মমর্যাদা বোধ থেকে আপনারা সংগ্রামী যৌথ মঞ্চের সমর্থনে আপনারা যে যেখানে আছেন সেখানে প্রতিবাদের ধ্বজা তুলুন এবং পশ্চিমবঙ্গবাসীর যে সম্মানের হানি রাজ্য সরকার করছে তার বিরুদ্ধে রুখে দাঁড়ান। এই আহ্বান জানিয়ে আপনাদের প্রণাম জানিয়ে বক্তব্য শেষ করছি। সংগ্রামী যৌথ মঞ্চ জিন্দাবাদ।